নামাতাকে নামাতা।
নামাতাকে নামাতা।
ধরে না আমার মাথা।
ধরে না স্যারের মাথা।
আচ্ছা।
এটা বুঝাতি না তো, এটা কোন নামাতা বলাইলাই?
এটা হচ্ছে একের ভিতর সব নামাতা। অটো পাস করে চাকরি পাইলাম, নিজেই তো কিছু পাই না, পোলাপানরে কি শিখাইবাম? সরয়তে অজগর, অজগরটি আসছে তেরে। একটু শিখালই। সরয়তে অজগর, অজগরটি আসছে তেরে।
স্যার।
হ্যাঁ, অজগর, অজগর, অজগর।
স্যার, অজগর কইবে মানে না আমি দু।
ও, অজগর নাই। ও, তাই নিয়ে আনি কি করবেন কোন?
স্যার, আঙ্গুর গেন্দাটারে প্রাইভেট পড়াইতেন, বালা মাস্টার পাইতাছি না। ওর বন্ধু বান্ধব আছে, ওগুলার মিললে আইন প্রাইভেট পড়বো।
কি সর্বনাশ করে আসছে, নিজেই তো কিছু পাই না, কি প্রাইভেট পড়াইবো? অটো পাসে চাকরি কিছু পাওয়া যায়? আচ্ছা, তুই পাঠাই দিন যে, তো না হলে তো মুশকিল। পাঠাই দিন যে, জায়গা পাঠাই দিন যে।
ওই আজ নতুন থালে নু প্রাইভেট পড়াইতি, পড়া না পাইলে কি মারবো?
আমি জানি না স্যার মারবো না কি বলবো, আমি পড়া পাই।
আচ্ছা।
আমিও পড়া পাই। এই যে আলে দেখে দেখা যাচ্ছে যে দবা দেওয়াত না বই আনতে না সিলেট নিয়ে আয় পড়তে।
আমার দবা কত তোলা বই দেখে দেখে বলত আলা আমি অন্ধা না থুলু থলাই লেখপাল পাই।
অটো পাস করে মাস্টারি চাকরি লইছি, ওলা আনলে কি পড়াই আমি নিজেই তো পাই না। এ তোমরা থামো।
ওই ওই থালাইতে থালাইতে তুপ তুপ তুপ।
আমি তোমার নতুন প্রাইভেট মাস্টার।
ঠিক আছে।
আমরা পরিচয় পর্বটা শেষ করি।
আচ্ছা।
এই ছেলে, তোমার বাবা কি করে?
আমার বাবা ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, ভালো ভালো, খুব ভালো। এই ছেলে, তোমার বাবা কি করে?
আমার আব্বা পুলিশ অফিসার।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। যাক, ভালাই হইছে। আমি তো অটো পাস মাস্টার, আমি তো কিছু জানি না। এই ইঞ্জিনিয়ারের পোলা আর পুলিশ অফিসারের পোলা যেটা কইব আমি লগে হ হ কইরা একবার পড়াই যাই।
সালাম আল হুত করলই না, আঙ্গ আব্বা কি করলে? আঙ্গ আব্বা না বলো দোকান আছে, বলো ব্যবসায়ী।
এ থামো তুমি, তুমি কি জানো? দেখতে যা যা তুমি একটা ভণ্ড মূর্খ। এই যে আরা জাননাওয়ালা।
হ্যাঁ, আজকে আঙ্গুলি কি পড়াই ভাই?
দা আজকে ইংরেজি বলি, ইংরেজি বেশি একটা পাই না।
তোমরা ইংরেজি পড়বা? সর্বনাশ করে আসছে। পুলাহানগুলা দেখ করে মাইঙ্গের চিপাত ফালাই দিছে। আচ্ছা যাই হোক, এই ইঞ্জিনিয়ারের ছেলে, তুমি বলো তো স্ট্যান্ড আপ অর্থ কি?
খালি স্ট্যান্ড আপ অর্থ দাঁড়ানো।
কি হইলো এটা? আচ্ছা যাচাই করি, এই পুলিশ অফিসারের পোলা জিজ্ঞেস করি। এই পুলিশ অফিসারের ছেলে, তুমি বলো তো এর অর্থ কি?
হ্যাঁ, স্ট্যান্ড আপ অর্থ হইতাছে বইয়া থা।
কি একটা রাইজালাত পড়লাম। ইঞ্জিনিয়ারের ছেলে কইতাছে দাঁড়িয়ে থাকা, আবার পুলিশ অফিসারের ছেলে কইতাছে বসে থাকা। তার মানে এটা দাঁড়িয়ে থাকাও না, বসে থাকাও না। এ তোমাদেরটা হয় নাই।
হ্যাঁ, তাহলে কি হইব?
স্ট্যান্ড আপ অর্থ হচ্ছে এটা বসে থাকাও না, দাঁড়িয়ে থাকাও না, এটা হবে মধ্যামধ্যে আটকে থাকা।
ও স্যার, আটকে থাকবেন, ঠ্যাং লেগে দেবো তু।
এখন আর আমরা ইংরেজি পড়বো না, ইংরেজি আমরা অনেক কিছু শিখে ফেলেছি, এখন আমরা গণিত পড়বো। এই ইঞ্জিনিয়ারের ছেলে, তুমি বলো তো 2 আর 3 যোগ করলে কত হয়?
স্যার, 2 আর 3 5 হইব।
আচ্ছা, ইঞ্জিনিয়ারের পোলা কইলো 5 হইব। ও হন হুনি পুলিশ অফিসারের পোলা কি ক? তুমি বলো তো।
3 আর 2 3।
কি ব্যাপার, ইঞ্জিনিয়ারের পোলা কয় একটা, পুলিশ অফিসারের পোলা কয় আরেকটা, এরা তো দুজনই সঠিক, তার মানে এটাও মধ্যে মধ্যে হইব। তোমাদেরটা হয় নাই, 3 আর 2 যোগ করলে 4 হবে।
তাহলে পড়ে হাল পাই না, আনে দেখালি বল 3 আর 2 5 হইব।
হাই, তুমি বেশি জানো। ইঞ্জিনিয়ারের পোলা কইছে এটা অর্ধেক সঠিক, এই পুলিশ অফিসারের পোলা কইছে এটা অর্ধেক সঠিক, দুইজনেরটা মিললা ফলাফলটা মধ্যে মধ্যে আয়ে। তোমার বাপ তো দোকানদারি হরে, তুমি জানো কি?
ওথাল এই পড়া ভাল লাগে না, আঙুলে নামাতা পলাই ইট কল কত সুন্দর করে নামাতা পলা।
হুই যা, এই পোলাহানগুলো একটু বেশি পণ্ডিত, বেশি বুঝে। নামাতা পারবা না? আচ্ছা আমার লগে লগে কও, নামাতাকে নামাতা,
নামাতাকে নামাতা,
ধরে না আমার মাথা,
ধরে না সারের মাথা, অহন পরাম দুয়ের নামাতা, 2 দুগুণে 4, 4 দুগুণে 12, 12 দুগুণে 24, 24 দুগুণে 48।
অহন পরাম দুয়ের নামাতা, 2 দুগুণে 4, 4 দুগুণে 12, 12 দুগুণে 24, 24 দুগুণে 48, এই হইল দুয়ের নামাতা।
তাহলে তো বুঝাতি না তো কোন নামাতা পলাইলাই।
হেই দোকানদারে পোলা, তুমি নামাতা সম্পর্কে জানো কি? এটা হচ্ছে একের ভিতর সব নামাতা।
তাহলে কি বলে নামাতে পলাইলো ভালাই লাগলো না, স্কুলে কত সুন্দর কইলা পলা।
থাল ও না কবিতা বলাইন, আমি কি বলাইন ভালাই লাগে না।
পোলাহানগুলো একটু বেশি বেশি খালি করবার চা, এত বড় লাগে কে? কবিতা পারবা? আচ্ছা আমার লগে লগে কও, লিটন ছুটন পোলা পানে গাঙ্গি ধরেছে,
লিটন ছুটন পোলা পানে গাঙ্গি ধরেছে,
কে দেখেছে কে দেখেছে বাবা দেখেছে,
কে দেখেছে কে দেখেছে বাবা দেখেছে,
বাবার হাতে পাজন ছিল কুটনা মেরেছে,
বাবার হাতে পাজন ছিল কুটনা মেরেছে,
ও ছুটনের বড্ড লেগেছে,
ও ছুটনের বড্ড লেগেছে।
বাবা অসাধারণ। আরেকটা ছড়া শুনো, টিম টিমা টিম টিম তাদের পেটের ভিতরে ডিম।
দেখ তো তাহলে কি আর কবিতা বলা, কে বলে টিম টিম আছে টিম পেটে মাঝে ডিম।